বিপিএল মানেই আবেগ, বিপিএল মানেই গগন বিদারী চিৎকার। কিন্তু বিপিএল দু হাজার পঁচিশের শুরুটা নোয়াখালী এক্সপ্রেসের জন্য ছিল এক নিস্তব্ধ বিভীষিকা। তিনটি ম্যাচ, তিনটি টানা পরাজয়। পয়েন্ট টেবিলের দিকে তাকালে আজ নোয়াখালী সমর্থকদের বুকটা হয়তো কেঁপে ওঠে। জিরো পয়েন্ট আর বিশাল মাইনাস রান রেট নিয়ে তারা আজ টেবিলের তলানিতে। চারদিকে আজ শুধু গুঞ্জন আর উপহাস। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে পাড়ার চায়ের দোকান, সবখানে নোয়াখালীকে বাতিলের খাতায় ফেলে দেওয়ার ধুম লেগেছে। এই দল দিয়ে কিচ্ছু হবে না, বিদেশিরা নেই, দেশিরা ফর্মে নেই, এমন হাজারো তীরে বিদ্ধ উপকূলের যোদ্ধারা। কিন্তু ইতিহাস কি বলে? সমুদ্রের জোয়ার যেমন ভাটার পর দ্বিগুণ শক্তিতে ফিরে আসে, নোয়াখালীর ইতিহাসও ঠিক তেমনই। লড়াইটা যখন অস্তিত্বের, তখন তারা লড়তে জানে। তিন হার মানে কি সব শেষ, নাকি এটি বিপিএল ইতিহাসের সর্বশ্রেষ্ঠ কামব্যাকের ভূমিকা? আজকের এই মেগা ভিডিওতে আমরা আবেগকে দূরে সরিয়ে রেখে খাতা কলমের হিসাবে ব্যবচ্ছেদ করব সেই অবিশ্বাস্য গাণিতিক সমীকরণ, যা নোয়াখালীকে এখনও সুপার ফোরের স্বপ্ন দেখাচ্ছে। চলুন, আমরা এবার পেশাদার বিশ্লেষকের মতো ঠান্ডা মাথায় হিসাব করি। এবারের বিপিএল ছয় দলের, আর প্রতিটি দল গ্রুপ পর্বে ম্যাচ পাবে মাত্র দশটি, অর্থাৎ পুরো টুর্নামেন্টে চল্লিশটি গ্রুপ ম্যাচ হবে। প্লে অফের কাট অফ মার্ক। দশ ম্যাচের টুর্নামেন্টে অতীতের পরিসংখ্যান বলে চার নম্বর দলটি সাধারণত দশ থেকে বারো পয়েন্ট নিয়ে কোয়ালিফাই করে, অর্থাৎ পাঁচটি বা ছয়টি জয়ই হল সেই সোনার হরিণ। নোয়াখালীর বর্তমান ও ভবিষ্যৎ। তিনটি ম্যাচ অলরেডি শেষ, নোয়াখালীর হাতে আছে আর মাত্র সাতটি ম্যাচ। এখন হিসাবটা পানির মতো পরিষ্কার। এই সাত ম্যাচের মধ্যে নোয়াখালীকে অন্তত পাঁচটি ম্যাচে জিততেই হবে। যদি তারা সাতটির মধ্যে পাঁচটি জেতে, তবে তাদের পয়েন্ট হবে দশ। আর যদি কোনো অলৌকিক ঘটনায় ছয়টি জিতে যায়, তবে তারা সরাসরি কোয়ালিফায়ার খেলার লড়াইয়ে চলে আসবে। রান রেটের মহা চ্যালেঞ্জ। শুধু জিতলেই হবে না, যেহেতু প্রথম তিনটি হারের ব্যবধান ছিল বিশাল, তাই নেট রান রেট এখন বড় মাইনাস। এই রান রেট রিকভার করতে হলে বাকি সাত ম্যাচের অন্তত তিনটিতে প্রতিপক্ষকে তুড়িতে উড়িয়ে দিতে হবে। দশ পনেরো ওভারের মধ্যে ম্যাচ শেষ করা বা বিশাল রানের পাহাড় গড়ে প্রতিপক্ষকে একশোর নিচে অল আউট করার মতো আগ্রাসী মানসিকতা দেখাতে হবে। অন্য দলের ভাগ্য। নোয়াখালীকে এখন তাকিয়ে থাকতে হবে টেবিলের মাঝের দলগুলোর দিকে। ঢাকা বা চট্টগ্রামের মতো দলগুলো যদি একে অপরের বিরুদ্ধে পয়েন্ট ভাগাভাগি করে অথবা বড় ব্যবধানে হারে, তবে নোয়াখালীর পথ প্রশস্ত হবে। অর্থাৎ নিজেদের জয়ের পাশাপাশি অন্যের হারের প্রার্থনায় থাকতে হবে সমর্থকদের। কেন আমরা বলছি নোয়াখালী ফিরবে? কারণ ভেন্যু এখন সিলেট। চায়ের দেশের এই উইকেট সবসময়ই স্পিনারদের জন্য স্বর্গরাজ্য, আর সেখানেই নোয়াখালী তাদের তুরুপের তাসগুলো সাজিয়ে রেখেছে।
ওপেনিংয়ে আগ্নেয়গিরি সোহান আটাল জুটি। লুইস নেই, চার্লস নেই, তাতে কি? নোয়াখালী ম্যানেজমেন্ট এবার সবচেয়ে বড় ঝুঁকিটা নিয়েছে হাবিবুর রহমান সোহানকে ওপেনিংয়ে এনে। সোহান ঘরোয়া ক্রিকেটে তার দানবীয় পাওয়ার হিটিংয়ের জন্য পরিচিত। তাকে বলা হয়েছে, যাও এবং ধ্বংস করো। সোহান আর সিদ্দিকুল্লাহ আটালের সেই ভয়ডরহীন ব্যাটিং স্টাইল পাওয়ার প্লেতে গেম চেঞ্জ করে দিতে পারে। এই জুটি যদি পাঁচ ছয় ওভার টিকে যায়, তবে রান রেটের অর্ধেক সমস্যা সেখানেই শেষ। আফগান স্পিন বিষ, নবী জহির কম্বিনেশন। সিলেটের স্লো উইকেটে মোহাম্মদ নবী এবং জহির খান, এই দুই আফগান মিস্ট্রি যখন একসাথে আট ওভার বল করবেন, তখন প্রতিপক্ষ ব্যাটসম্যানদের জন্য সিঙ্গেল নেওয়াও দুঃসাধ্য হয়ে পড়বে। আবরার ইউএইতে থাকলেও জহির খানের চাইনাম্যান স্পিন সিলেটের কন্ডিশনে বিপিএলের সেরা অস্ত্র হতে যাচ্ছে। অধিনায়ক হায়দার আলী এখন এক বিশাল অগ্নি পরীক্ষার সামনে। পাকিস্তানের এই হার্ড হিটার যখন তিন নম্বরে নিজেকে মেলে ধরবেন, তখন মিডল অর্ডার পাবে এক নতুন প্রাণ। ড্রেসিং রুমের খবর অনুযায়ী, কোচিং স্টাফরা এখন অল আউট অ্যাটাক মাইন্ডসেটে আছে। তারা বুঝে গেছে, হারানোর কিছু নেই, পাওয়ার আছে অনেক কিছু। সৌম্য সরকারের অভিজ্ঞতা। সৌম্যর মতো বড় খেলোয়াড় যে কোনো দিন জ্বলে উঠতে পারেন। তাকে চার নম্বরে খেলানোর পরিকল্পনা করা হচ্ছে, যাতে ইনিংসের হাল ধরা এবং ফিনিশ করা উভয়ই তিনি করতে পারেন। জাকের আলী অনিকের ফিনিশিং। ছয় নম্বরে জাকের আলী অনিক এখন নোয়াখালীর ব্যাটিং মেরুদণ্ড। চাপের মুখে ঠান্ডা মাথায় ছক্কা মারার ক্ষমতা তাকে এই টুর্নামেন্টের সেরা ফিনিশারদের কাতারে রেখেছে। দশ ম্যাচের বিপিএলে তিনটি হার মানেই কি টুর্নামেন্ট শেষ? মোটেও না। এটি আসলে এক বিশাল অগ্নি পরীক্ষা। যারা নোয়াখালীকে বাতিলের খাতায় ফেলেছেন, তাদের বলবো, অপেক্ষা করুন সাত জানুয়ারি পর্যন্ত। উপকূলের যোদ্ধারা যখন সিলেটের চায়ের দেশে নামবে, তখন সব সমালোচনার জবাব দেওয়া হবে বাইশ গজে। যদি তিন হার থেকে নোয়াখালী সুপার ফোরে যেতে পারে, তবে সেটি হবে বিপিএল ইতিহাসের সর্বশ্রেষ্ঠ কামব্যাক গল্প, যা যুগের পর যুগ ভক্তরা মনে রাখবে। আপনারা কি বিশ্বাস করেন নোয়াখালী এক্সপ্রেস এই অসাধ্য সাধন করতে পারবে? আপনার স্বপ্নের একাদশটি কমেন্টে জানান। ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন উপকূলের সব সমর্থকদের মাঝে। মনে রাখবেন, রাজাদের পতন হয়, কিন্তু কিংবদন্তিরা যখন জেগে ওঠে, তখন ইতিহাস নতুন করে লিখতে হয়।